ইসরায়েলে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় বাড়ি ও বাসে আগুন। ইসরায়েলে তৃতীয় দিনের মতো গতকাল শুক্রবার ব্যাপক রকেট, ড্রোন ও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহর যোদ্ধারা। উত্তর ইসরায়েলের মেতুলা ও দখলকৃত শেবা ফার্মস এলাকা বিভিন্ন স্থাপন লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলায় মেতুলায় দুটি বাড়ি ও একটি বাসে আগুন ধরে যায়, তবে তাৎক্ষণিক হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, মেতুলায় ইসরায়েলি সেনা ও কৃষকদের লক্ষ্য করে গতকাল পাঁচটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। গত মঙ্গলবার ইসরায়েলি হামলা হিজবুল্লাহর একজন জ্যেষ্ঠ কমান্ডার নিহত হন। জবাবে পরদিন ইসরায়েলের উত্তরাঞ্চলে লক্ষ্য করে দুইশোটিরও বেশি রকেট ও ড্রোন ছুড়ে হিজবুল্লাহ। এছাড়া গত বৃহস্পতিবার ইসরায়েলের নয়টি সামরিক স্থাপনায় হামলা চালানোর দাবি করে ইরানপন্থী সংগঠন। এদিকে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। গতকালও হিজবুল্লাহর বেশ কিছু অবস্থানে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। দৃশ্যত গাজা থেকে দৃষ্টি সরিয়ে লেবাননে হামলা জোরদার করেছে ইসরায়েল। ইসরায়েল-লেবানন সীমান্তের উত্তেজনার প্রশমনে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁর একটি উদ্যোগে অংশ নেওয়ার বিষয়টি নাকচ করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। তার অভিযোগ, গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাসের নৃশংসতার বিষয়ে ফ্রান্স উদাসীনতা দেখিয়ে আসছে।